فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. الآية. عن معاوية بن حيدة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا ترى أعينهم النار، عين حرست في سبيل الله، وعين بكت من خشية الله، وعين كفت عن محارم الله، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহর তারিফ, প্রশংসা, আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে মানব জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে বড় হয়েছে এবং নাকি যৌবনকালটা অতিবাহিত করেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই দিন, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার আরশের নিচে আল্লাহ তাবারক ওয়া তাআলা ছায়া দেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে আমার ভয় নিয়ে জিন্দেগি যাপন করলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে কি পুরস্কার দেব, কি ইনাম দেব, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা তালাকের ভিতরে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলাম। বলে কি?
أعوذ بالله من الشيطان الرجيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. বান্দা, তোমরা শোনো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলাম, বলে কি, তোমরা যদি আমার ভয় নিয়ে জিন্দেগি যাপন করো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে বলে দিলাম, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমাদের যেটা রিজিকের যেটা অভাব অনটন, তোমরা যেটার পিছনে সারাটি দিন লেগেছো, যেইটার পিছনে তোমরা ছুটেছো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় ভীতি বাদ দিয়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতকে ছেড়ে দিয়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ম কানুনকে, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আহকামকে ছেড়ে দিয়ে, তোমরা যেই রাস্তাতে চলেছো আল্লাহর ভয়কে ছেড়ে দিয়ে, তোমরা শুধু রিজিকের পিছনে ছুটেছো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলাম, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, তোমরা আমার ভয় নিয়ে জিন্দেগি যাপন করো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের রিজিক কোথায় থেকে দেব তোমরা বুঝতেও পারবে না, ধারণাও করতে পারবে না। এবার একখানা হাদিস শোনাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ লা ইয়ামাসসুহুমুন নার। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়ামাসসুহুমুন নার, তিন ধরনের চক্ষু, তিন ধরনের মানুষের চক্ষু জাহান্নাম দেখবে না, জাহান্নামে যাবে না। প্রশ্ন যদি করেন কোন তিন ধরনের চক্ষু আল্লাহর জাহান্নামে যাবে না, দেখবে না, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ। এক নাম্বার ব্যক্তির কথা বললেন, ওই ব্যক্তির চক্ষু জাহান্নামে যাবে না, জাহান্নাম দেখবে না, যেই ব্যক্তির চোখ আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তাতে পাহারা দেয়। দ্বিতীয় নম্বরে বললেন, ওয়াইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় নিয়ে জিন্দেগি যাপন করবে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয় নিয়ে যারা জিন্দেগি যাপন করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বললেন, ওই ব্যক্তির চক্ষু কখনো জাহান্নাম দেখবে না, জাহান্নামে যাবে না। যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় নিয়ে জিন্দেগি যাপন করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তৃতীয় নম্বরে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ,
তৃতীয় নম্বর ব্যক্তির কথা বললেন, ওই ব্যক্তির চোখ কখনো জাহান্নাম দেখবে না, জাহান্নামে যাবে না। যেই ব্যক্তি নাকি বেগানা নারীকে দেখে নিজের চক্ষুকে হেফাজত রাখবে, নিজেকে হেফাজত রাখবে, ওই বেগানা নারীর দিকে তাকাবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, জাহান্নামে দেখবে না। এবার পবিত্র কোরআনুল কারীমের আরেকটি আয়াত শোনাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। তোমরা যদি আমার ভয় নিয়ে জিন্দেগি যাপন করতে পারো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলাম, ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তোমাদের কঠিন কাজগুলি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সহজ করে দেব। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় নিয়ে জিন্দেগি যাপন করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় সদা সর্বদাই আমার আপনার দিলে অন্তরে রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় ভীতি নিয়ে আমাকে আপনাকে জিন্দেগি যাপন করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।